বাস বেড়ে দাও দেখি কেমন পারো। জীবন শান্তি, জীবন শান্তি। তো চলে এসেছি ফাইনালি আমাদের বুবাইয়ের বাড়ি। আর সেই যে হলো সেই পুচকুটা, কত বড় হয়ে গেছে রে বাবা। এই নাও মোয়া খাও, তোমার জন্য মোয়া এনেছি।
Thank you.
দাও ওকে একটু একবার দেখাও। এ নাও, এটাতে আছে পাট, কি বলে এটাকে, কি এনেছি জানো?
বাদাম পাটালি।
বাদাম পাটালি। আর এটাতে আছে একদম
মোয়া স্পেশাল।
খোকনের হচ্ছে মোহা, যেখানে আমরা গেছিলাম।
আমি একটু খাই, খিদে পাচ্ছে।
তবে খোকন কি খাবে? খোকনের মোয়া তুমি নিয়ে চলে এসছো।
খোকন হচ্ছে প্রচুর বানাচ্ছে মোয়া দেখলাম।
বুবাই এখন মাছ ভাজছে, আমার খিদে পাচ্ছে।
তুমি খাবে? তুমি কি মোয়া খাবে?
আরে বাচ্চাটা।
হ্যাঁ খাবে কি তুমি? খেয়ে নিল সন্টাই। দেখি তোমার বাবা কি করছে ওদিকে। এইদিকে যথারীতি আমাদের গৃহস্থ মানুষ শুরু করে দিয়েছে রান্না করা। কি ভাবছো এটা?
মাছ ভাজবো।
বুবাই হচ্ছে আমাদের ধরা বাঁধা রাঁধুনি।
না, বাড়িতেও বলে রাঁধুনি। কি মাছ ভাজবো? ও মাই গড, ম্যারিনেট করে রেখে কি এটা পড়লো?
হ্যাঁ, ম্যারিনেট করা আছে, থাক পড়ুক না।
এটা কি দিয়ে ম্যারিনেট করেছো গো?
ওই তো যেরকম করে হলুদ গুঁড়ো,
ও আগে থেকে ম্যারিনেট করে রেখে গেছিল।
লঙ্কা গুঁড়ো।
বুবাই আমার সাথে গেছিল হচ্ছে, দেখলেই তোমরা, মোয়া কিনতে, আর সেখান থেকে চলে এসেছে বাড়িতে। আর কি করেছো? আর কি রান্না হয়েছে?
আর এই তো পটল পোস্ত, আর ওটা হচ্ছে দেশি চিকেন।
পটল পোস্ত, দেশি চিকেন। দারুণ খাওয়া দাওয়া হবে কিন্তু আজকে। ওখানে ও ধূপ জ্বালিয়ে রান্না করছে।
আচ্ছা।
বলো, তুমি কার কোলে উঠেছো বলো? এবারে বেদের মা এই যে রেডি হয়ে গেছে চেঞ্জ করে। আর বেদের বাবা প্রচুর পরিমাণে মাছ ভাজছে। ওই যে, ও ভাজা হয়ে গেছে অলরেডি এতটা।
হ্যাঁ,
দারুণ দারুণ জমে যাবে আজকে খাওয়া প্রায়।
7 মিনিট দাঁড়া।
তোমার ছেলে দেখেছো কিরকম সুন্দর করে বসে আছে?
হ্যাঁ, বসে থাকে তো।
মহলটা বোঝার চেষ্টা করছে। এই যে
ভাবছি জনমানুষের সাথে জীবন কাটাতে হবে। হ্যাঁ।
এদিকে কেটে আনা হয়েছে কলা পাতা, আর মাছটা জাস্ট দেখো কিভাবে গার্নিশ করা হয়েছে। ওয়াও।
ও এসে
এখানে গরম হচ্ছে দেশি চিকেনটা। কলা পাতা পাতা হয়ে গেছে। এই যে চিকেন, সমস্ত কিছু আনা হচ্ছে। সাবাস, বেড়ে দাও দেখি কেমন পারো। আচ্ছা আমি বেড়ে দিই।
সুস্মিতা সবাইকে সার্ভ করে দিচ্ছে।
হ্যাঁ দিলাম। ও তুমি করবে? করো।
আমারটা দিন,
এই যে পড়ে গেছে গরম ভাতে গরম ঘি, গরম ঘি না নর্মাল ঘি,
দিই এবার।
আমারও দিন।
সাথে হচ্ছে দাও মাছটা দাও ওইদিকে। জীবন শান্তি, জীবন শান্তি।
জমে গেছে পুরো।